উয়েফা চ্যাম্পিয়ন্স লীগের রাউন্ড অফ সিক্সটিনের প্রথম লেগের ম্যাচে ওয়ান্ডা মেট্রোপলিটনে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে পরাজিত হয়েছে রিয়াল মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লীগের নকআউট ফেজ প্লে অফ খেলে রাউন্ড অফ সিক্সটিনে জায়গা করে নেওয়া টুর্নামেন্টের সফলতম দলটি অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে পরাজিত হয়েছে প্রথম লেগের দেখায়। প্রতিপক্ষের মাঠে দুই এক গোলে হেরেছিল রিয়াল। রিয়ালের সামনে এবার ঘুরে দাঁড়ানোর পালা। বাঁচামরার লড়াইয়ে আজ মাঠে নামছে রিয়াল মাদ্রিদ। অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে নিজেদের মাঠ সান্তিয়াগো বার্নাবিউতে বাংলাদেশ সময় রাত দুইটায় মাঠে নামছে রিয়াল। এই ম্যাচে রিয়ালের সামনে থাকবে কঠিন হিসাব। অ্যাথলেটিকো মাদ্রিদকে টপকে চ্যাম্পিয়ন্স লিগের শেষ আটে জায়গা করে নিতে হলে রিয়ালের প্রয়োজন নির্দিষ্ট ব্যবধানের জয়। ম্যাচটি গোলশূন্য ড্র হলে শেষ আটে জায়গা করে নেবে অ্যাথলেটিকো মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ যদি এক শূন্য গোলে জিতে, সেই ক্ষেত্রে টাই ব্রেকার এবং অতিরিক্ত সময়ে গড়াবে ম্যাচ। অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে নির্ধারিত নব্বই মিনিটে জিতে রিয়ালকে শেষ আটে জায়গা করে নিতে হলে অবশ্যই দুই শূন্য গোলে জিততে হবে ম্যাচটি। অ্যাথলেটিকো মাদ্রিদকে নিজেদের মাঠে দুই শূন্য ব্যবধানে হারাতে হবে রিয়াল মাদ্রিদের, তবেই চ্যাম্পিয়ন্স লিগের শেষ আট নিশ্চিত হবে তাদের। গোলের ব্যবধান এর থেকেও কম হলে ছিটকে পড়বে রিয়াল মাদ্রিদ। অন্তত অ্যাথলেটিকো মাদ্রিদের সঙ্গে ম্যাচটিতে দুই গোলের ব্যবধানে এগিয়ে থেকে খেলা শেষ করতে হবে কার্লো আনচেলত্তির দলের।